কত বড় বড় আম হয়েছে। এই আমটাই দেখো আবার কেমন ডিজাইনের দাগ ফুটো। এই, বারণ করছি তো, দেখে আমি পারছি, সরো, মুখে আটা পড়বে বাবা, পারবো না। কি দেখো কত বড় বড় সাইজের আম। আমরা এখন যাচ্ছি বাগানে জাল ফেলতে মাছ ধরার জন্য। চলো জাল ফেলে আসি। আর বল আমার মুখটা দেখুন। বল। এই কাঁটাগুলো দেখুন কিরম হচ্ছে, এই দেখো, এরকম এরকম করছে। এই কাঁটার চোখটা একদম ভারী।
ওঠো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি সকালবেলা এসেছি বিছানা তুলতে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর এক এক করে কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বিছানাটা আমি পুরো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আমি এখন এসেছি আমার ছেলের খাবার করতে সকালে। তাহলে চলো ওর খাবারটা করে নিই, তারপর ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলা হয়ে গেছে। এবারে আমি গাছ থেকে দুটো আম পারবো চাটনি করার জন্য। তাহলে চলো আমগুলো পেড়ে নিই। আর ওই দেখো আমার ছেলে আম পাড়ছে লাঠি নিয়ে। বলছি যে পারিস না, মুখে আটা পড়বে, তবুও কথা শুনছে না। চলো আম দুটো পেড়ে নিয়ে নিচে চলে যাই। এই বারণ করছি তো, দেখে আমি পারছি, সরো, মুখে আটা পড়বে বাবা। যা বালতিটা পড়ে গেল, দেখেছো? দেখো কত বড় বড় আম হয়েছে। এই আমটাই দেখো আবার কেমন ডিজাইনের দাগ ফুটো। যে আমগুলো একটু দাগ হয়েছে সেই আমগুলো পারবো, ভালো আমগুলো পারবো না। যেমন এই একটা আমে কেমন দাগ, এই আমটা পারবো। কি? আচ্ছা দাঁড়াও, হাত দেবে না তুমি, আঠা সরো। ওই গামলাটা নিয়ে এসো, গামলায় দেবো। দেখো এই আমটায় কেমন দাগ, এটাও পারবো।
এই তো রাখো, গামলায় রাখো। আর নেবো? কোথায় চালে আম পড়েছে? ওই দেখো চালে আম পড়ে দুটো। চলো এই আমগুলো পাড়া যায় কি দেখি। দেখো কত বড় বড় সাইজের আম, অনেক বড় বড় সাইজ। ক্যামেরায় ছোট মনে হচ্ছে কিন্তু অনেক বড়। এই আমটাতেও দেখো দাগ, এটাও ছিল।
দাও আর দাও।
পোকা হয় না এটা। ওরে বাবারে, আমে ধাক্কা খাচ্ছি। এই দেখো এই আমটাতেও দাগ, এটাও পারবো। সব দাগ আমগুলো পেরে নি, সব দাগ আমগুলো পেরে নি, পেরে নিয়ে একটু বেশি করে চাটনি করে রাখবো।
সব আম পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আম পারবো রে বাবা রে। ইয়া, এ নাও, আটা পড়ে না যেন। দেখো এতগুলো আম পেড়ে এনেছি, এই আমগুলো সবগুলোতে একটু একটু দাগ কেমন। এই আমগুলো সবগুলো চাটনি করব আজকে, একটু অন্যরকম ভাবে করব। দেখো আমগুলো আমি ছাড়িয়ে জলে দিয়েছি আর আমগুলো থেকে কেমন কষ বেরোচ্ছে। এবারে আমি এগুলো গেটারে ঘষে নেব। আর আজকে আমাদের হবে দেশি মুরগির ঝোল। দেখো এটা পুরো দেশি মুরগির মাংস। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু, টমেটো সব কেটে নিয়েছি, এখানে বাটনাও করে নিয়েছি। তাহলে চলো এবারে রান্নাটা শুরু করা যাক। দেখো আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি এখন আলু ভাজছি। এবারে মশলাটা কষে নেব। দেখো মশলাটা আমি এখন কষাচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে মাংসগুলো দিয়ে দেব। দেখো কড়াইতে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ ধরে কষাচ্ছি। দেখো মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব।
দেখো আমার দেশি মুরগির ঝোল রেডি, লাল লাল ঝোল, পাতলা ঝোল, আর মাংসটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখো আমি আমটাকে এভাবে কেটে নিয়েছি, এটাকে এবারে চাটনি করব। আজ এইভাবেই করে দেখব কেমন হয়, আগে কোনোদিন করিনি। আজকে দেখো আমের চাটনি আমি বসিয়ে দিয়েছি। আর দেখো আমগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কড়ায়। আর আমাদের এই আম গাছের আমটা একটুও ছিবড়ে নেই, তাই আমটা দেখো পুরো গলে গেছে। তাহলে চলো চাটনিটা আমি করে নিই। দেখো আমার চাটনি রেডি। আর এইভাবে আমি প্রথম চাটনি করলাম, কিন্তু সত্যি চাটনিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর চাটনিটাও অনেকটা হয়েছে, তাই দেখো আমি একটা ছোট হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। এটা আমাদের 3-4 দিন সবার ভালোভাবে হয়ে যাবে খাওয়া। দেখো আমার বাবা চুল কেটে ফেলেছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাগানে জাল ফেলতে মাছ ধরার জন্য। চলো জাল ফেলে আসি।
এই দেখো, এই মাছগুলো এত ভারী তো।
কোন মাছগুলো?
এই মাছগুলো।
এদিকে দেখো, এদিকে দেখো।
আমাদের জন্য
দেখুন, লেজটা দেখুন কিরম এরম এরম করছে।
কিরম করতে হবে?
এরম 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 করছে।
ও পালাবে বলে ওরম করতেছে তোমার যেমন।
দেখো, লেজ খাড়া করেছে, লেজ খাড়া করেছে, দেখো, লেজ খাড়া করেছে, লেজ খাড়া করেছে।
মারে কুটে নিতে বল।
না, আমার করবে না, সকাল বেলায় করবে।
কুটবে না? বড় মারে মাছ দেখিস?
দেখুন, একদম সাইজটা খুব ভালো।
হ্যাঁ,
আর বল আমার মুখটা দেখুন, বল।
এই কাঁটাগুলো দেখুন কিরম হচ্ছে, এই দেখো এরম এরম করছে। এই কাঁটার চোখটা একদম ভারী তো।
চল এবারে মাছগুলো কেটে নি।
কেটে নিস না, এখন নিয়ে আসতে হবে।
তা কখন?
এরম করছে মা, এরম মাছগুলো এরম করছে, আর পুকুরে এরম এরম করছে, আর এইরম এরম কাক করছে। পুক্কা।
দেখো বন্ধুরা, আমি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, এগুলো কাল রান্না হবে। আর এখানে আছে বড় মাছ আর বাটা মাছ, আর ছোট মাছগুলো আমি আলাদা করে রেখেছি, এগুলো আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে। এখন আমি সন্ধ্যাবেলা এসেছি সন্ধ্যার টিফিন করতে। আজকে করব চাউমিন, আলু পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।